তুমি আমার অবসরের প্রেম। ব্যস্ত ঘড়ির কাঁটায় তোমার জন্য সময় কোথায়? যে নিজের জন্যই থামে না সে তোমাকে সময় দেবে? হতেই পারে না। এখন যদি প্রশ্ন করো আমি তোমার প্রেম হলাম কি করে, তাহলে তার উত্তরও তোমার কাছে খুব একটা সহজ হবে না।
সত্যিই তো, সহজ হবেই বা কেন? যাকে ভালোবাসো তাকে যদি সময় দিতেই না পারো, তবে সে আবার প্রেম হলো নাকি?
হুম, এটাই তো প্রেম।
এটাই প্রেম? কি করে?
ওই যে কবি বলেছেন, না চাহিলে যারে পাওয়া যায়, না পাওয়াতেই যে পাওয়ার সুখ, না পেলে তবেই না বোঝা যায় পাওয়ার আনন্দটা ঠিক কতখানি।
তা ঠিক, তবে না পাওয়াটা কখনো প্রেম হতে পারে না।
পারে।
পারে? কখনোই না।
কেন? মরীচিকা কি শুধু মরুভূমিতেই আছে? প্রতি মুহূর্তে বাড়তে থাকা প্রত্যাশারা বুঝিয়ে দেয় দূরত্ব আর সময় আসলে একে অপরের ব্যস্তানুপাতিক। তবুও তারা স্বপ্ন দেখে, স্বপ্ন দেখায়। এটা কি প্রেম নয়? আর এটা যদি প্রেম না হয় তাহলে তো প্রেম শব্দটাই অর্থহীন।
তবুও আমার কাছে প্রেম শব্দটার অর্থ আবার অন্যরকম।
কীরকম?
আমার কাছে প্রেম হলো মধুর, তুমি আর আমিকে যেখানে আলাদা করে বোঝাতে হয় না। প্রেম হলো চোখের কোণের সেই ভাষা যা কিছু না বলেই অনেক কিছু বুঝিয়ে দেয়। অবসরে নয়, একসাথে পথ চলাটাই তো প্রেম।
হয়তো ঠিক।
হয়তো।
হুম, কারণ প্রেম কখনো কাউকে আলাদা করে না। তবে যদি কোনোদিন পারো, চোখের কোণের নোনা জলের ঘনত্বটা মেপে দেখো, বুঝতে পারবে তার গভীরতাটা সমুদ্রের চেয়েও অনেক বেশি।
বেশ, তাহলে তোমায় আজ একটা প্রশ্ন করি।
করো।
ভালোবাসো?
হ্যাঁ বাসি।
কেন?
কারণ তোমাকে ভালোবাসতে ভালোবাসা লাগে না।
ভালোবাসতে ভালোবাসা লাগে না? এ আবার কেমন কথা?
ওই যে বললাম, অবসরের প্রেম।
ও, তাহলে আমি তোমার কাছে এখনো সেই অবসরের প্রেম।
হ্যাঁ, তুমি আগেও যা ছিলে পরেও তাই থাকবে। আমার সেই প্রেম যাকে সময়ে বেঁধে রাখা যায় না, তুমি আমার সেই অবসরের প্রেম।